ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সর্বনাম পদের বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটিকে ক্লিক না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমরা অবশ্যই সর্বনাম সম্পর্কে তোমাদের আর ভুল হবে না। তোমরা সর্বনাম সম্পর্কে খুব সুন্দরভাবে জলের মতো সহজেই বুঝতে পারবে। তো আসা যাক এই সর্বনাম পদ প্রথমে কাকে বলে। যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে। এই সর্বনাম পদ অ্যাকচুয়াল ইংলিশে কি বলে আমরা সকলেই হয়তো জানি যে এটাকে বলা হয় প্রোনাউন, আর নাউন মানে বিশেষ্য, অর্থাৎ বিশেষ্যের পরিবর্তে যে পদগুলো ব্যবহার করা হয় তাকেই বলা হয় সর্বনাম পদ। যেমন সে, তারা, তিনি, এগুলো হচ্ছে সবই সর্বনাম পদ। তো এবারে আমি বোর্ডে তোমাদের সুন্দর করে লিখে দিচ্ছি সর্বনাম পদ কাকে বলে। সর্বনাম পদ যে পদ বিশেষ্যের পরিবর্তে বসে তাকেই সর্বনাম পদ বলে। যেমন দেখো, সুমিতা ভালো মেয়ে, এটা কিন্তু একটা নাউন অর্থাৎ বিশেষ্য পদ, কিন্তু সুমিতা ভালো মেয়ে, সুমিতা প্রতিদিন স্কুলে যায়, সুমিতা ভালো পড়াশোনা করে, এরকম যদি আমরা সুমিতা সুমিতা বারবার বলি তাহলে এটা বাক্যের মধ্যে একটা খারাপ দেখায়। সেই জন্য এই সুমিতা শব্দটি আমরা বারবার ব্যবহার না করে সেটা আমরা কি সর্বনাম পদ ব্যবহার করি। যেমন সুমিতা ভালো মেয়ে, এখানে একটা পদ লিখলাম, সুমিতার পরিবর্তে যে সর্বনামটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে সে প্রতিদিন স্কুলে যায়, এই সেটা হচ্ছে সর্বনাম পদ। এবারে আসা যাক সর্বনাম পদের শ্রেণী বিভাগ কয় প্রকার ও কি কি। দেখো আমি আগে থেকে লিখে রেখেছি, সময় যাতে তোমাদের একটু কম সময় লাগে সেই জন্যই। তো সর্বনাম পদকে মোট আট ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? আট ভাগে। কি কি? ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, প্রশ্নবোধক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সম্বন্ধবাচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম এবং পরিমাণবাচক সর্বনাম। এবারে আমি এই প্রত্যেকটি সর্বনাম পদের সুন্দর করে এক এক করে আমি ব্যাখ্যা করব এবং প্রত্যেকটা সর্বনাম পদ কাকে বলে এবং তাদের উদাহরণ সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটার পর একটা শুনতে থাকবে, অবশ্যই দেখবে ভালোভাবে বুঝতে পারবে। তো এবারে আমি আসি ব্যক্তিবাচক সর্বনাম পদ কাকে বলে। ব্যক্তিবাচক সর্বনাম পদ, ব্যক্তিবাচক সর্বনাম পদ কাকে বলে? ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম পদ বসে তাকেই ব্যক্তিবাচক সর্বনাম পদ বলে। কি বললাম? ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম পদ বসে তাকে ব্যক্তিবাচক সর্বনাম পদ বলে। ব্যক্তির নামের পরিবর্তে যে সর্বনাম পদ বসে তাকে ব্যক্তিবাচক সর্বনাম পদ বলে। যেমন তুমি, তারা, তোমরা, আমি, আমরা, সে, তারা, এগুলো প্রত্যেকটি ব্যক্তিবাচক সর্বনাম পদের উদাহরণ। এবারে আমি তোমাদের সামনে নির্দেশক সর্বনাম কাকে বলে এটা নিয়ে আলোচনা করব। তো নির্দেশক সর্বনাম কাকে বলে? যে সর্বনাম কোনো কিছুকে নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে। কি বললাম? যে সর্বনাম কোনো কিছুকে নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে। যেমন ইনি, উনি, এটা, ওটা, সেটা, এগুলো সবই হচ্ছে নির্দেশক সর্বনামের উদাহরণ। নির্দেশক সর্বনাম, নির্দেশক সর্বনাম, যে সর্বনাম কোনো কিছুকে নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম পদ বলে। যেমন তোমাদের আমি উদাহরণ বললাম, তবু আরেকবার লিখে দিচ্ছি। যেমন ইনি, উনি, এটা, ওটা, সেটা, ওরা ইত্যাদি, এগুলো সবই হচ্ছে নির্দেশক সর্বনামের উদাহরণ। কারণ কাউকে নির্দেশ করছে, কোনো কিছুকে নির্দেশ করছে, এগুলোই হচ্ছে নির্দেশক সর্বনামের উদাহরণ। সরি, এখানে একটা জিনিস মিস্টেক হয়েছে, নির্দেশক রেফ হবে, নির্দেশক সর্বনাম। এবারে আমি অনির্দেশক সর্বনাম কাকে বলে এটা নিয়ে আলোচনা করব। তো অনির্দেশক সর্বনাম কাকে বলে? যে সর্বনাম কোনো কিছুকে নির্দেশ করে না। কি বললাম? যে সর্বনাম কোনো কিছুকে নির্দেশ করে না তাকে অনির্দেশক সর্বনাম বলে। যেমন কেউ, অপর ইত্যাদি, এগুলো সবই হচ্ছে অনির্দেশক সর্বনাম। তো অনির্দেশক সর্বনাম কাকে বলে? অনির্দেশক সর্বনাম যে সর্বনাম পদ কোনো কিছুকে নির্দেশ করে না তাকে অনির্দেশক সর্বনাম পদ বলে, সর্বনাম পদ বলে। যেমন কেউ, অপর, কাকে প্রভৃতি, এগুলো সবই হচ্ছে অনির্দেশক সর্বনামের উদাহরণ। অর্থাৎ কাউকে নির্দেশ করবে না, কেউ, অপর, এগুলো সবই পার্টিকুলার কাউকে নির্দেশ করছে না, যে কেউ হতে পারে, সেজন্য এগুলো সবই অনির্দেশকের উদাহরণ। এবারে প্রশ্নবোধক সর্বনাম পদ কাকে বলে? অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসার মাধ্যমে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে প্রশ্নবোধক সর্বনাম পদ বলে। কি বললাম? প্রশ্ন জিজ্ঞাসার মাধ্যমে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে প্রশ্নবোধক সর্বনাম পদ বলে। যেমন কে, কি, কেন, কাকে, এগুলো সবই হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম পদ। প্রশ্নবোধক সর্বনাম পদ।
প্রশ্ন জিজ্ঞাসার জন্য যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকেই প্রশ্নবোধক তাকেই প্রশ্নবোধক সর্বনাম পদ বলে, সর্বনাম পদ বলে। যেমন কে, কাকে, কি, কেন, এগুলো সবই হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম পদ, কারণ এগুলোর মাধ্যম দিয়ে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি, সেই জন্য এগুলো প্রশ্নবোধক সর্বনাম পদ। এবারে আত্মবাচক সর্বনাম পদ কাকে বলে? কি বললাম? আত্মবাচক সর্বনাম পদ কাকে বলে? যে সর্বনাম পদ দ্বারা নিজেকে বোঝায় তাকে আত্মবাচক সর্বনাম পদ বলে। কি বললাম? যে সর্বনাম পদ দ্বারা নিজেকে বোঝায় তাকে আত্মবাচক সর্বনাম পদ বলে। যেমন স্বয়ং, আমি, নিজে, এগুলো সবই হচ্ছে আত্মবাচক সর্বনাম পদ। আত্মবাচক সর্বনাম পদ, যে সর্বনাম পদ দ্বারা নিজেকে বোঝায়, নিজেকে বোঝায় তাকে আত্মবাচক সর্বনাম পদ বলে। যেমন স্বয়ং, নিজে, নিজ, এগুলো প্রত্যেকটাই আত্মবাচক সর্বনাম পদ, কারণ এগুলো নিজেকেই বোঝাচ্ছে, সেজন্য এগুলো প্রত্যেকটাই আত্মবাচক সর্বনাম পদ। আরেকবার বলে দিচ্ছি, যে সর্বনাম পদ দ্বারা নিজেকে বোঝায় তাকে আত্মবাচক সর্বনাম পদ বলে। যেমন স্বয়ং, নিজে, নিজ, আমি, এগুলো সবই হচ্ছে আত্মবাচক সর্বনাম পদের উদাহরণ। এবারে সম্বন্ধবাচক সর্বনাম, যে সর্বনাম দুটি বিষয়ের মধ্যে সম্বন্ধ স্থাপন করে তাকে সম্বন্ধবাচক সর্বনাম বলে। সম্বন্ধ বাচক সর্বনাম। যে সর্বনাম দুটি বিষয়ের মধ্যে সম্বন্ধ স্থাপন করে তাকে সম্বন্ধবাচক সর্বনাম বলে। সম্বন্ধবাচক সর্বনাম বলে। যেমন যে, সে, তিনি, যিনি প্রভৃতি। এই প্রত্যেকটা শব্দই একজনের সঙ্গে অপরজনের সম্বন্ধ স্থাপন করে, তার জন্য এই সর্বনামগুলোকে বলা হয় সম্বন্ধবাচক সর্বনাম। এবারে সমষ্টিবাচক সর্বনাম। যে সর্বনাম একাধিক বস্তু ইত্যাদিকে বোঝায় তাকে সমষ্টিবাচক সর্বনাম বলে। সমষ্টিবাচক সর্বনাম আমি লিখে দিচ্ছি, সমষ্টিবাচক সর্বনাম। যে সর্বনাম একাধিক বস্তু প্রভৃতি কে বোঝায় তাকে সমষ্টিবাচক সর্বনাম বলে। যেমন সব, সকল, সমস্ত, সবাই প্রভৃতি। অর্থাৎ সব, সকল, সমস্ত, সবাই এগুলো কিন্তু সমষ্টিবাচক সর্বনামের উদাহরণ।
এবারে পরিমাণবাচক সর্বনাম কাকে বলে, এটাই হচ্ছে সর্বনাম পদের শেষ ভাগ। আর এই পরিমাণবাচক সর্বনাম, যে সর্বনাম পদ যত, তত, শত ইত্যাদি বোঝায় তাকেই পরিমাণবাচক সর্বনাম পদ বলে। পরিমাণবাচক সর্বনাম পদ, পরিমাণ বাচক সর্বনাম পদ, যে সর্বনাম পদ দ্বারা যত, তত, শত প্রভৃতি বোঝায় তাকে পরিমাণবাচক সর্বনাম পদ বলে। আমরা জানি যেমন যত মত তত পথ, এগুলো কিন্তু পরিমাণবাচক সর্বনাম পদের উদাহরণ। তাহলে আশা করছি সর্বনাম সম্পর্কে তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর এই সর্বনাম পদের যে শ্রেণীবিভাগগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে বোঝার চেষ্টা করবে, দেখবে অবশ্যই তোমরা উপকৃত হবে।